শ্রীরামকৃষ্ণের অবস্থান ধন্য dakshineswar মন্দির, সেইখানে আমরা উপস্থিত। আর সেইখানে মা ভবতারিণীর মন্দির, সেটিকে সাক্ষী রেখে আমরা অপূর্ব শ্রীরামকৃষ্ণ লীলাকে স্মরণ করছি। এই মা ভবতারিণীর মন্দির, সেইখানে শ্রীরামকৃষ্ণ মায়ের দর্শন পেয়েছিলেন। এই যে মায়ের দর্শন, সেটি যেন তার জীবনকে পরিবর্তিত করে দিচ্ছে। শুধু তাই নয়, তার মাধ্যমে তার শ্রীমুখ থেকে যে অমৃত কথা নিঃসৃত হচ্ছে, তা সম্পূর্ণ জগৎ এবং মানবতার জন্যে এক অপূর্ব বাণী রূপে উত্তরকালের জন্যে থেকে যাচ্ছে। শ্রীরামকৃষ্ণ যখন মায়ের দর্শন পাচ্ছেন না বলে অত্যন্ত কাতর, সেই রকম সময় যখন তার হৃদয়ের যে উদ্বেগ সেটি একেবারে শীর্ষে চলে গেছে, তিনি মায়ের কাছে অভিযোগ অভিমান করে বলছেন যে রামপ্রসাদকে দেখা দিয়েছিস আর আমাকে দেখা দিবি না। সেই রকম সময়তে যখন মায়ের দর্শন পাচ্ছেন না বলে শ্রীরামকৃষ্ণের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে, হঠাৎ তার নজরে পড়ল যে দেওয়ালে খড়গ রয়েছে এবং তিনি ঠিক করলেন ওইটি দিয়েই এই জীবনের অবসান ঘটাবেন। আর যখন এইসব ভাবছেন, সেই সময়তেই এক অপূর্ব অনুভূতি হলো তার। পুরো মন্দির আলোয় আলোয় ভরে গেল এবং সেই জ্যোতিষ সমুদ্রের মধ্যে শ্রীরামকৃষ্ণ যেন হাবুডুবু খেতে লাগলেন। মায়ের অপূর্ব অনুভূতি তার হলো। এই শ্রীরামকৃষ্ণই যখন বলছেন ঈশ্বর দর্শনই মানুষ জীবনের উদ্দেশ্য, তখন সেই কথাগুলো ভেতরে দাগ কাটে। এই শ্রীরামকৃষ্ণ যখন বলছেন আমার মা সব জানে, তিনি যন্ত্রী আমি যন্ত্র, তিনি যেমন চালান তেমনি চলি, যেমন করান তেমনি করি, যেমন বলান তেমনি বলি, তখন মানুষজন সমস্ত হৃদয় অন্তঃকরণ দিয়ে তাকে শ্রবণ করেছে এবং সেই বাণীকে হৃদয়ে গ্রহণ করেছে। শ্রীরামকৃষ্ণ এই দক্ষিণেশ্বরে লীলা করেছেন। এইখানেই অবস্থান করেছেন তার সহধর্মিণী মা সারদা। সেই মা সারদা যিনি কিনা স্বামীর পদসেবা করবার সময় একবার জিজ্ঞেস করেছিলেন, আমাকে তোমার কি মনে হয়? তখন শ্রীরামকৃষ্ণ বলছেন, যে মা মন্দিরে, যে মা এই শরীরের জন্ম দিয়েছেন এবং ইদানিং নহবতে বাস করছেন, অর্থাৎ তার গর্ভধারিণীর কথা বলছেন, আর যিনি আমার এখন পদসেবা করছেন অর্থাৎ মা সারদা। শ্রীরামকৃষ্ণ বলছেন যে মা মন্দিরে, যিনি এই শরীরের জন্ম দিয়েছেন আর যিনি এখন পদসেবা করছেন, এই তিনজনকে অভিন্ন বলে দেখতে পাই, তোমাকে সাক্ষাৎ আনন্দময়ীর রূপ বলে দেখতে পাই। এই আনন্দ এই সমগ্র পরিবেশের সঙ্গে ওতপ্রোত হয়ে রয়েছে। এই যে মন্দির, মা ভবতারিণীর মন্দির, এই মন্দিরের মধ্যে যে খাঁজ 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 কাটা, শ্রীরামকৃষ্ণ এটিকে বলতেন যে যেন এক দিব্য আনন্দের উদ্ভাস এই সমগ্র পরিবেশের মধ্যে সেই আনন্দ, এবং সেখানেই আনন্দমূর্তি শ্রীরামকৃষ্ণ এবং তার দিব্য সহধর্মিণী মা সারদাকে নিয়ে সেই অপূর্ব যুগান্তকারী লীলা সংঘটিত হয়েছে, যেখানে আমরা পাচ্ছি প্রবেশ করছেন এক ছটফটে যুবক, তার নাম নরেন্দ্রনাথ দত্ত। কলকাতার কলেজে পড়া ছেলে, বুদ্ধিবৃত্তির দিক থেকে তুখোর, এক অদ্ভুত সাহসী মানসিকতার নরেন্দ্রনাথ। তিনি যখন আসছেন শ্রীরামকৃষ্ণের কাছে, এসেই জিজ্ঞেস করছেন যে মশাই, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? আপনি কি ঈশ্বর দেখেছেন? তখন শ্রীরামকৃষ্ণের সেই অসাধারণ উত্তর যে হ্যাঁ দেখেছি, এই তোমায় যেমন দেখছি তার থেকেও স্পষ্টভাবে দেখেছি, আর তোমাকে দেখাতেও পারি। এই সব কথা যে শ্রীরামকৃষ্ণ বলছেন সেগুলিকে পুনরায় আমরা ভাবছি যে নরেন্দ্রনাথ অন্তরে গ্রহণ করছেন এবং পরবর্তীকালে পরিবর্তন হচ্ছে, রূপান্তর হচ্ছে। কোথায়? একটি ব থেকে আরেকটি ব, বিলে থেকে বিবেকানন্দ। সেদিনের বিলে বা নরেন্দ্রনাথ উত্তরকালে বিবেকানন্দ রূপে সমগ্র পৃথিবীর কাছে এই আনন্দপ্রদ দিব্য বার্তা প্রচার করছেন। আর কি, আর আমরা যেখানে রয়েছি পুকুর দেখা যাচ্ছে, মা ভবতারিণীর মন্দির সংলগ্ন এই পুকুর, এই পুরো মন্দির প্রাঙ্গণের মধ্যে তো একাধিক পুকুর রয়েছে। এই পুকুরের ঘাটের উদাহরণ দিচ্ছেন, মানে এই পুকুর হোক অন্য যে কোনো পুকুর হোক, মানুষের সহজে বুঝতে পারে। শ্রীরামকৃষ্ণ বলছেন যে একটি পুকুরের, তিনি বলছেন একটি পুকুরের চারটি ঘাট, এই চারটি ঘাটে চারজন জল খাচ্ছে। একজন বলছে এটা জল, আরেকজন মানে তিনি মুসলমান মানুষ, তিনি বলছেন পানি, প্রথমজন হিন্দু, আরেকজন খ্রিস্টান তিনি বলছেন ওয়াটার, আরেকজন বিজ্ঞানের লোক তিনি বলছেন এটি অ্যাকোয়া। শ্রীরামকৃষ্ণ বলছেন যে কেউ যদি বলে এটা জল নয় পানি, পানি নয় ওয়াটার, তাহলে তো হাসির কথা হয়। এই বলে তিনি বোঝাচ্ছেন যে সমস্ত ধর্মই মানুষকে অন্তরের সম্পদ, অন্তরের খাদ্য, অন্তরের জীবন প্রদান করছে। ওই যে জলের আরেক নাম জীবন, তো শ্রীরামকৃষ্ণ দেখাচ্ছেন যে সেটি জীবনপ্রদ যে কোনো ধর্মই, এবং একটি ধর্মের সঙ্গে আরেকটি ধর্মের সংঘাত বাঞ্ছনীয় নয়, সেটা হাসির কথা। যেহেতু সমস্ত ধর্মের মধ্যে দিয়েই মানুষ তার প্রাণের সম্পদ পাচ্ছে, মানুষ দেবত্বের এবং অমরত্বের সন্ধান পাচ্ছে। এইসব কথা dakshineswar মন্দির প্রাঙ্গণে যেভাবে উত্থিত হয়েছিল সেটি ঠিক একটি ফুলের সৌরভের মতো। শ্রীরামকৃষ্ণ বলতেন যে ফুল ফুটলে ভ্রমর আপনি এসে জোটে। কখনো কখনো বলেছেন যে সাইনবোর্ড দিতে হয় না। শ্রীরামকৃষ্ণের কথামৃত সেই রকম ভাবেই এক দিব্য উদ্ভাস, সেইটির আকর্ষণে পৃথিবীর মানুষ তখনও এসেছেন, এখনো এসে সমবেত হচ্ছেন শ্রীরামকৃষ্ণের কাছে, এসে সমবেত হচ্ছেন এই দক্ষিণেশ্বরে। আর ওই যে নরেন্দ্রনাথ, তিনি যে ভাবটি গ্রহণ করলেন সেটিকে নিয়ে পরবর্তীকালে তিনি পৃথিবীতে চলে যাচ্ছেন, সমগ্র পৃথিবীকে তিনি অ্যাড্রেস করছেন। তবে হ্যাঁ, তার আগে এই দক্ষিণেশ্বর থেকে শ্রীরামকৃষ্ণ যখন শ্যামপুকুরে গেছেন, কাশীপুরে গেছেন, সেই কাশীপুরে তিনি লিখে দিয়েছেন যে নরেন শিক্ষে দিবে যখন ঘুরে বাহিরে হাঁক দিবে। এই যে নরেন্দ্রনাথকে তিনি এম্পাওয়ার করছেন, তাকে শক্তি প্রদান করছেন, চাপরাশ প্রদান করছেন, সেইটি নিয়ে নরেন্দ্রনাথ সমগ্র পৃথিবীর কাছে উপস্থিত হয়েছেন। সেটি এই দক্ষিণেশ্বর প্রাঙ্গণে দাঁড়িয়ে স্মরণ করতে আমাদের বিমল আনন্দ হচ্ছে যে সমগ্র জগৎকে যেটি পথ দেখাবে সেই অপূর্ব বাণী, সেই অপূর্ব বাণী উত্থিত হয়েছে এই dakshineswar মন্দির থেকে এবং সেটি সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করেছে তার অপূর্ব আধ্যাত্মিকতা, শক্তি এবং সৌন্দর্য দিয়ে। আমরা সেই অপূর্ব প্রসঙ্গ এখানে দাঁড়িয়ে স্মরণ করছি আর স্মরণ করছি যে এই dakshineswar মন্দির সাক্ষী হয়ে রয়েছে সেই অসাধারণ ভাবধারার, যাকে আমরা বলছি রামকৃষ্ণ ভাবধারা, রামকৃষ্ণ ভাবান্দোলন, সেটির সাক্ষী হয়ে রয়েছে। এবং শ্রীরামকৃষ্ণকে স্মরণ করে আমরা ভাবছি যে ঐশ্বরিক শক্তি পৃথিবীতে কি মাধুর্য নিয়ে অবতীর্ণ হয়েছে। এই মাধুর্যের কথা বললেই মনে পড়ে মা সারদার কথা, যিনি বলছেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের উপর মাতৃভাব ছিল, সেই ভাব বিকাশের জন্য এবার আমাকে তিনি রেখে গেছেন। এই যে সকলের উপর মাতৃভাব, dakshineswar এবং পরবর্তীকালে আমরা দেখছি শ্রীরামকৃষ্ণের মাতৃভাব মা সারদার মধ্য দিয়ে প্রসারিত হচ্ছে, যিনি বলছেন আমি মা, সকলের মা, এবং বলছেন আমি সত্যিকারের মা, পাতানো মা নয়, গুরুপত্নী নয়, কথার কথা মা নয়, সত্য জননী। এই মা, এই শ্রীরামকৃষ্ণ, এই মা, এই ঠাকুর, এই স্বামীজি মিলে আমাদের জীবনকে যেন পরিপূর্ণতা দান করেন। আমরা যেন দিব্য উদ্দেশ্যে এই জীবনকে সমর্পণ করে মানব জীবন সার্থক করতে পারি, তাদের শ্রীপাদপদ্মে আজকের এই বিশেষ দিনে এই আমাদের ঐকান্তিক প্রার্থনা।